তো যারা আমার ভিডিওতে ক্লিক করেছো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবো। তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার আছো আমার, তারা অনেকে চিনবে বা চিনবে না আমার, ঠিক আছে। আমি আমি মূলত আগে টিকটক করতাম, এখন ইউটিউবিং কাজ শুরু করে দিয়েছি। কিছু বেশি কিছু হয়নি, কিছু মাস হয়ে দিয়েছি আমি তোমাদের মাঝে। আর দেখতে দেখতে আমাদের হয়ে গেছে একশো নব্বইটা সাবস্ক্রাইবার, যা এখনও হয়নি, যে একটা সাবস্ক্রাইবার কম আছেন। তোমাদের আশায় রেখে দিলাম, একদিন এই ছোট্ট একটা সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলটা একদিন বড় হয়ে উঠবে, তোমাদের আশায় রাখলাম। নিজের চ্যানেল মনে করে একটু সাপোর্ট করবেন আর একটু ভিডিওটা বেশি শেয়ার শেয়ার করবেন। আর তোমাদের বিষয়ে একটা বলতে চাই ভাইয়া, যারা সাপোর্ট করেছো অবশ্যই মন থেকে সাপোর্ট করো, উদয় সাপোর্ট করে তার লাভ নেই। তিনজনকে সাবস্ক্রাইব করেছো, দুই দেখতেছি একজনের, দুইজনের কি ক্ষতি? কারণ ইউটিউব কোম্পানি বুঝবে তুমি এটি ফ্যাক ফ্যাক সাবস্ক্রাইবার, কারণ যারা সাবস্ক্রাইব করে তারা ইদানিং তার ভিডিও দেখে। আর একটা কথা নিয়ে এটা একটা কারো মন খারাপ হতে পারে, আর আমি এটা মূলত সোজাসুজি কথা বলতেছি। এখানে টপিক হচ্ছে আমার যে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আছেন, যারা রেগুলার আছেন তারা ধন্যবাদ অভিনন্দন জানাই আগে। আর আমাকে যারা ভালোবাসেন অবশ্যই তারা দেখবেন, আর যারা আমার ভালোবাসেন না আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। একজন সাবস্ক্রাইবার উচিত তার সাপোর্টারকে, তার ইউটিউব চ্যানেলকে একটু বড় করতে তোলা উচিত বা সাপোর্ট করা উচিত, অডিয়েন্স হওয়া উচিত। আর কেউ যদি না হতে পারেন অবশ্যই আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন চ্যানেল থেকে। জানি এখান থেকে কিছু আমার সাবস্ক্রাইব কমে যাবে, কিন্তু কমলে সেটা কষ্টটা হবে না, কারণ যারা মন থেকে ভালোবাসে তারা অবশ্যই চ্যানেল থাকবে। এটা বলে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good bye.